আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এনএসবি ব্রিক্স ফিল্ডের প্রচুর পরিমাণে ইট আছে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের মিঠা ইট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিঠা ইট। মিঠা ইট প্রচুর পরিমাণ আছে, আর এগুলা এক নম্বর ইট রেন স্পট। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ব্রিক্স ফিল্ডে আপনারা পেয়ে যাবেন এক নম্বর ফ্রেশ ইট, মিঠা ইট, পিকেট ইট, এমনকি মিঠা পাটন যেগুলা কাঁচা ইট ঢেকে রাখে, এগুলাও বিক্রি হয় খুবই কম। দর্শক বন্ধুরা, এই যে দুইটা স্টক দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু মিঠা ইটের স্টক, অনেক সুন্দর মিঠা ইটের স্টক আছে দর্শক বন্ধুরা। আর আমাদের এই ইটগুলার যে কোনো এক সাইডটা কালো থাকার কারণ আমাদের এই ইট ভাটাটি হচ্ছে খড়ি দিয়ে পোড়ানো ইট, যার কারণে যে কোনো এক কোনা কালো থেকেই যেতে পারে, এটা কোনো প্রবলেম না। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া আশিক ভাইয়ের মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এই ইটগুলা পাবনা জেলার যে কোনো থানাতে, আর যদি পাবনা জেলার বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পাবনা জেলার বাইরে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে আমরা ইট দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এনএসবি ব্রিক্স ফিল্ড, তবে এখন ভাটাটি বন্ধ আছে, যার কারণে খুবই ঠান্ডা অবস্থা ভাটা আছে। আর আমাদের মাসখানেকের মধ্যেই নতুন ইটের আগমন শুরু হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকেট ইট, আর এগুলাও পিকেট ইট বলা চলে, তবে ওই পাশটাতে কিছু খামাল দেওয়া ছিল, ওগুলা এক নম্বর ফ্রেশ ইট। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ভাটাটির লোকেশন হলো পাবনা সদর থানা, দোগাছি ইউনিয়ন, 4 নং ওয়ার্ড, দক্ষিণ চর আশুতোষপুর, মণ্ডলপাড়া। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান সরাসরি ভাটাতে এসে কিন্তু ইট ক্রয় করতে পারেন। এক্ষেত্রে আমি মনে করি আপনাদের সর্বোচ্চ লাভজনক ব্যাপারটা হবে। আপনারা চাইলে সরাসরি ভাটাতে এসে ইট ক্রয় করতে পারেন। বর্তমানে এই ইটগুলোর রেট যাচ্ছে, যেটা এক নম্বর আছে এই এক নম্বরটার রেট যাচ্ছে ৮২০০ টাকা, যেটা মিঠা আছে এটার রেট যাচ্ছে ৬৮০০ টাকা, আর যেটা পিকেট আছে এটার রেট যাচ্ছে আপনার ৮২০০ টাকা।